আপনারা এত বড় ভিডিও দেখবেন না, আমি জানি এটা শর্ট ফিল্ম, শর্ট ফিল্ম না, কি বলে টেলিফিল্ম হয়ে যাবে। Hey guys, what's up? Hey guys, what's up? কালকে আমি একটা স্ট্যাটাস দিছিলাম যে লাইক আমি আমার এতদিন আমার ফেসবুকের কমেন্টের রেস্ট্রিকশন দেওয়া ছিল জাস্ট অনলি ফ্রেন্ডস, বাট আমি এটা এখন পাবলিক করে দিছি গালিগুলো খাওয়ার জন্য, ঠিক আছে? লাইক আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে আল্লাহর রহমতে সবাই আমাকে সাপোর্ট করতেছে, বাট বাকিদের কথা জানি না। আর পাবলিক কমেন্ট ওপেন করার পর কয়েকটা গালি খাইছি অলরেডি, এটা কোনো ব্যাপার না, পাবলিক গালি দিবেই, এই গালি দিতে থাকে, এটা কোনো ব্যাপার না। ফ্রিকোয়েন্টলি আস্কড যে কোয়েশ্চেনগুলো ছিল পাবলিক, মানে সবাই আমার কাছ থেকে যেগুলো জানতে চায় সেইগুলো আমি স্ট্যাটাস দিতেছিলাম যে যার যা কোয়েশ্চেন আছে আমার পেজে ইনবক্স করতে। সো অনেকগুলো, অনেক অনেক অনেকগুলো কোয়েশ্চেন আছে, সবগুলো পড়া সম্ভব না, আমি জাস্ট কয়েকটা সিলেক্টিভ কমেন্ট করতেছি।
क्या करूं? इम्प्रोवाइजेशन क्या करूं?
ফার্স্ট কমেন্ট তামজিদ ইসলাম, ভাইয়া চুলটা কাটলা কেন, অনেক জোস ছিল, দিয়ে উনি একটা কান্নার ইমোজি দিছে। ভাই রে ভাই, এই একটা চুল নেয়া কত কাহিনী হয়েছে, এরপর আমি এই চুলটা কেমনে রাখি, এই লাইক এইটা থাক, এটা এই ব্যাপারে আর কথা বলতে চাইতেছি না। অ্যান্সারটা এই কোয়েশ্চেনটা অনেক ফেস করছি, that's why আমি এই কমেন্টটা করছি। চুল কাটার একটাই কারণ, আমি ভদ্র হয়ে গেছি ভাই, আমি আর আগের মতো নাই। ওকে, নেক্সট কোয়েশ্চেন করছে তামান্না ইয়াসমিন রিয়া, আমার একটা খুব ক্লোজ ফ্রেন্ড। ওর কোয়েশ্চেনটা খুবই উইয়ার্ড ছিল, কয়টা রিলেশন করছো? হইলো কয়টা রিলেশন করছো এটা কি গয়না রাখছি? আচ্ছা, next comment Alisha Ruhi, you have girlfriend? এই চেহারা দেখে কি মনে হয়, এই চেহারা দেখে মনে হয় যে আমার দেখে কোনো মায়া পড়বে? সিরিয়াসলি আমি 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 খুব আবেগে পড়ে গেছি, আমার গার্লফ্রেন্ড নাই, I don't have any girlfriend. Next comment RD Hridoy, ফিউচারে কি করবা, মানে ভাবি কবে পাবো ভাই? ফিউচারে কিছু একটা করবো অবশ্যই, ঠিক আছে, ভাবিমার মতো তো পয়সা থাকবো না। আর ভাবি এটা ডিপেন্ড করে, তুমি যদি ভাই ঘটকালি করো তাহলে এটা খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে। নেক্সট কোয়েশ্চেনে যাচ্ছি। এই কমেন্টটা করছে আল জাহরা, আমার খুব একটা ক্লোজ ফ্রেন্ড। আর কমেন্টটা হচ্ছে, তোমার Instagram এ 800 ফলোয়ার্স বাট ফলো 0 কেন? আমি ফলো করি পুরো, মানে একজনকে ফলো করি, এটা হচ্ছে আমার বাবা। আনফরচুনেটলি আব্বু Instagram চালায় না।
এই জন্য ফলো দিয়ে না কাউকে। অ্যান্সার পাইছো? নেক্সট কোশ্চেন, এটা হচ্ছে মার্জিয়া ইসলাম মাহি।
কোশ্চেন হলো এই জায়গায় ফুটা কেন?
আচ্ছা, এত কিছুর পরেও মানসিকভাবে কিভাবে নিজের অবস্থানকে ধরে রেখেছেন, নিজেকে সব গন্ডি পেরিয়ে মানুষকে নিয়ে ভাবতে শুরু করেছেন, এখানে সব থেকে বড় অবদান কার? যে জেলের 122 দিনের যে একটা ধাক্কা, হোঁচট, অভিশাপ বা মহান আল্লাহ তাআলার কৃপাদান ছিল, তার মাধ্যমে এটা হয়েছে। লাইক ওখানে আমি এটা বলতে বাধ্য, জেল সেলফ রিয়েলাইজেশনের জন্য বেস্ট জায়গা। আর হ্যাঁ, অবদান আপনি জিজ্ঞেস করছেন যে অবদানটা কার, এখানে অবশ্যই টোটাল ক্রেডিটটা আব্বুর উপরে যায়, কারণ আব্বুর গাইডলাইন্স গুলো ফলো করে করেই আমার মধ্যে সেলফ রিয়েলাইজেশনটা গ্রো করছে। আমি নিজেকে চেঞ্জ করতে পারছি। হয়তো এটা আপনারা ভাবতে পারেন এখনো হয়তো বা আমি চেঞ্জ হইনি, শিখার শেষ নাই, আমি এখনো শিখতেছি, চেঞ্জ হইছি, ইনশাল্লাহ আরো চেঞ্জ হব। সো এই আপনার কোশ্চেনের শর্ট একদম শর্ট যে অ্যান্সারটা হবে, অবদানটা টোটালি আমার বাবার। আপনার আমাকে সমর্থন করার কোনো দরকার নেই, বাট আমি যে কাজটা করতেছি অ্যাটলিস্ট এটাকে সাপোর্ট করেন। লাইক আমাকে গালি দেন, যা মন চায় করেন, বাট আমি যে কাজটা করতেছি এই কাজটাকে সমর্থন করেন, এটা সাপোর্ট করেন, আগে আসেন, that's it. Video শেষ তো, আর কত? এই ভিডিও অফ করে দিছো? অফ করো নাই? অফ করো নাই কেন?